আপনি যদি জীবনে কিছু নতুন করতে চান, যদি নিজেকে আপনার স্বপ্নের স্থানে দেখতে চান, তবে আপনার অভ্যেস বদলান আর বদলান আপনার চিন্তা ভাবনাকে। তবে দেখবেন আপনি ঠিক সেই স্থানে পৌঁছে গেছেন। আপনি কি রোজ দিনের শেষে এই কথাটিই বলে নিজেকে সান্ত্বনা দিয়ে থাকেন যে আজ পর্যন্ত যা হয়েছে আজই তার শেষ দিন, কাল থেকেই আমি নতুন জীবন শুরু করব, টাইম নষ্ট করব না, নিজের সমস্ত কাজ সঠিকভাবে এবং ভালোভাবে করব, নিজের লক্ষ্যের ওপর কাজ করব বা জীবনে কিছু করে দেখাবো। আর পরের দিনও দিন শেষে আবারও এই একটি কথাই ভাবেন। তবে আপনি ছেলে হন বা মেয়ে, ভিডিওটি অবশ্যই একবার শেষ পর্যন্ত দেখে যান, কারণ এই 2025 সালের শেষে গিয়ে আপনি নিজেকে সেই স্বপ্নের স্থানে দেখতে পারবেন যদি আপনি এই নিয়মগুলি মেনে চলেন। আজ পর্যন্ত আপনি যা করে এসেছেন তা ভুলে যান এবং আগামী এক মাসের জন্য নিজের মনকে কঠোরভাবে শাস্তি দিতে শুরু করুন। আসলে আমরা জানি আমাদের পক্ষে কোনটি ঠিক কোনটি ভুল, আর এও জানি আমাদের মন আমাদেরকে নিয়ন্ত্রণ করছে এবং সঠিক পথ থেকে বেঠিক পথে নিয়ে যাচ্ছে, আমাদেরকে একটি কমফোর্ট জোনের মধ্যে আটকে রাখছে, আমাদেরকে অলস করে তুলছে, আমাদের শরীরকে আরামে ভরিয়ে দিতে চাইছে। আর এটি জেনেও আমরা মনের কথাই প্রতিনিয়ত মানতে থাকি আর নিজেই নিজের সাথে যুদ্ধে বারবার হেরে যেতে থাকি। তাই আজ থেকে নিজের প্রয়োজনীয় রুটিন মেনে চলুন। আপনি যদি ভাবেন আমি কাল ভোর 5টায় উঠে পড়তে বসবো বা ব্যায়াম করব, তবে 2টো, 3টে, 4টে বা 10টা অ্যালার্ম না দিয়ে মাত্র একটি অ্যালার্ম দিন এবং তা বাজার সাথে সাথে উঠে পড়ুন। আপনি দুটো অ্যালার্ম দিলে ভাববেন প্রথম অ্যালার্মটা বাজার পর সেটা বন্ধ করে যে পরের অ্যালার্মটাতে উঠে পড়ব, কিন্তু সেটা আর কখনোই সম্ভব হয়ে উঠবে না। আপনার মন আপনাকে বারবার বাধা দিতে থাকবে, বারবার আপনার মন আপনাকে বলতে থাকবে আর একটু পরে, কিন্তু মনকে হারাতেই হবে যদি নিজেকে জেতাতে চান। এটি ভেবে আপনাকে উঠতে হবে, আপনাকে বারবার একটি কথাই ভাবতে হবে, এতদিন মন যা বলেছে তা শুনে এসেছি, তাতে আমি কিছুই পাইনি, এবার মস্তিষ্ককে শুনব, মনকে নয়।
কথা সবার সাথে বলুন, কিন্তু ভরসা সর্বদা নিজের উপরে রাখুন। কড়া কথা বলা মানুষগুলোর থেকে আপনাকে কখনোই সাবধানে থাকতে হবে না, কারণ এরা নিম পাতার মতো, কড়া হলেও উপকারী। সাবধানে তো থাকতে হবে মিষ্টি ব্যবহার করা মানুষগুলোর কাছ থেকে। জীবনে যদি কিছু নতুন করতে চান তবে নিজের অভ্যাসকে তো বদলাতেই হবে। নালিশ আর অজুহাত বন্ধ করে ধৈর্য আর পরিশ্রমের ওপর নজর দিতে হবে। কাল করব এটি বলে ফেলে রাখবেন না কোনো কিছুই, কারণ এই কাল আর কোনো দিনই আসবে না। যা করার দরকার কাল, তা আজ এক্ষুনি শুরু করুন। যদি তুমি চাঁদে যাওয়ার স্বপ্ন দেখো তবে তুমি আকাশ পর্যন্ত তো পৌঁছবেই। অর্থাৎ নিজের স্বপ্ন সর্বদা বড় রাখুন বা বড় দেখুন। আসলে এই সংসারে সবার দ্বারা সব সম্ভব যদি তুমি চেষ্টা করো। নিজের ওপর বিশ্বাস রাখো। নিজের ওপর বিশ্বাস থাকলে আর মনে কিছু করার আগ্রহ থাকলে গরিব ঘরের ছেলে মেয়ে বা ক্লাসের লাস্ট বেঞ্চের ছেলে মেয়ে যাই বলো না কেন, সবাই জীবনে সফল হতে পারে, কিছু করে দেখাতে পারে। শুধুমাত্র স্বপ্নের পিছনে এমনভাবে ছুটতে হবে যেন আপনি একটি ক্ষুধার্ত বাঘ আর আপনার সফলতা হলো একটি হরিণ, তবেই আপনি তাকে ধরতে পারবেন। জীবনে কখনোই হার মানবেন না। হাজার বার অসফলতা আসুক না কেন, সর্বদা ভাবতে একটু কমতি ছিল, তাই হয়তো আমি পারিনি, আবার চেষ্টা করব, এবার পুরোপুরি চেষ্টা করব, এবার আমি তা পেয়েই দেখাবো। কখনোই হারের জন্য অন্যকে দোষী করবেন না, কোনো রকম অজুহাত দেখাবে না। তার থেকে বরং নিজেকে আরও ভালো করার জন্য অনুপ্রেরণা দিতে থাকুন। নিজের লক্ষ্যকে নির্ণয় করুন এবং সঠিক পথে নিজের স্বপ্নের দিকে এগোতে থাকুন। কখনো এটি ভাববেন না আমি পারবো কি না, সর্বদা ভাববেন আমি অবশ্যই পারবো এবং আমাকে পারতেই হবে। মনে রাখবেন, আজকাল সফল না হতে পারলে কোথাও সম্মান নেই। তুমি ক্লাসের টপার হলেও কোথাও সম্মান পাবে না যদি তুমি বেকার থাকো। তবে পাড়ার কাকিমারাই কবে বলে বসবে, এই ছেলেটা নিশ্চয়ই টুকলি করে টপার হয়েছিল, নয়তো চাকরি পাচ্ছে না কেন। যদি সমাজে মাথা উঁচু করে বাঁচতে চান, নিজের বাবা মাকে মাথা উঁচু করে সমাজে বাঁচতে দিতে চান, তবে অবশ্যই নিজেকে সফল করে তুলুন।
নিজের সমস্ত বাজে অভ্যেস ত্যাগ করে ভালো অভ্যেস, যেমন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, নিজের পড়া বা কাজ সময় মতো শেষ করা, কোনো অজুহাত না দেওয়া, রাতে তাড়াতাড়ি ঘুমানো, ফোন টিভি থেকে নানান রকম নেশা থেকে নিজেকে বিরত রাখা, নিজের মধ্য থেকে অলসতাকে দূর করা, সঠিক ও স্বাস্থ্যকর খাবার খাওয়ার মতো ভালো অভ্যেস নিজের মধ্যে গড়ে তুলুন। যেখানে অপ্রয়োজনীয় গালগল্প বা অন্যকে নিয়ে সমালোচনা হচ্ছে সেখান থেকে দূরে সরে যান। সময় পেলে ধ্যান করুন, নিজের সাথে সময় কাটান, একা থাকুন, নিজেকে কেমন দেখতে চান ভবিষ্যতে তা নিয়ে ভাবুন। নিজের এতদিনের অভ্যেস কিন্তু বদলানো এতটাও সহজ কথা নয়। নিজের মনকে নিয়ন্ত্রণ করা কিন্তু এই পৃথিবীর সবথেকে কঠিন ব্যাপার। তবে আপনি এক মাসের জন্য এই কঠিন কাজটি করেই দেখুন, তারপরে আপনি এটি আর কখনোই ছাড়তে চাইবেন না, কারণ আপনি নিজের প্রতি এতটাই গর্ববোধ করবেন। অন্যের ওপর খুশি হওয়া বড় ব্যাপার নয়, নিজের কাজে খুশি হওয়া, নিজের ওপর নিজেই গর্ববোধ করা, এটি সবথেকে বড় খুশির কারণ। আপনি যখনই এক একটি ভালো অভ্যেস নিজের ওপর আনতে থাকবেন, খেয়াল করে দেখবেন আপনার নিজের ওপর নিজেরই গর্ববোধ হচ্ছে। নিজের চোখে আপনি যখন নিজেকে সফল হতে দেখবেন, নিজেকে আরও ভালো করে গড়তে দেখবেন, তখন আপনি নিজেকেই সম্মান করতে থাকবেন। নিজের চোখে আপনি নিচে নেমে থাকলে আপনি কখনোই সবার চোখে উপরে উঠতে পারবেন না। নিজেকে রোজ কাল থেকে এটি করব সেটি করব কথা দিয়ে যখন কথা না রাখতে পারেন, তখন কি কখনো নিজের প্রতি গর্ববোধ হয়? না, বরং রাগ হয়, কেন আমি এটা করতে পারলাম না। নিজেকে ছোট মনে হয়, অপদার্থ মনে হয়। তাই বলছি, নতুন বছরের প্রথমেই প্রতিজ্ঞা করুন, জীবনে কিছু করতেই হবে, আর তার জন্য আগে নিজের কাছে নিজেকেই শ্রেষ্ঠ করে তুলতে হবে। অন্যের সাথে তুলনা করে কোনো লাভ নেই। নিজের কাছে নিজে শ্রেষ্ঠ হয়ে উঠলে অন্যের কাছে আপনি এমনিতেই শ্রেষ্ঠ হয়ে উঠবেন। জয় শ্রীকৃষ্ণ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন এবং সুখী থাকুন এবং সবাই সবার স্বপ্নকে পূরণ করুন।